Happy birthday to me.
নমস্কার, আমি লক্ষ্মীপ্রিয়া। লক্ষ্মী ছানার দিনযাপনের নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে থার্ড সেপ্টেম্বর মঙ্গলবার, সময় এখন রাত দশটা। আর কিছুক্ষণ পরেই ক্যালেন্ডারে ফোর্থ সেপ্টেম্বর পড়বে, আর ফোর্থ সেপ্টেম্বর আমার জন্মদিন। তাই এখন বাবা আর ছেলে মিলে বেলুন ফোলাচ্ছে ঘর সাজাবে বলে। দেশের সময়ের থেকে আমেরিকার নিউ জার্সি স্টেট আমরা যেখানে আছি তার সময় প্রায় সাড়ে ন ঘন্টা পিছিয়ে। সেই হিসাবে আমার মা, মাসি, দিদি, বন্ধুবান্ধবীদের ভালোবাসা, আশীর্বাদ ভরা শুভেচ্ছা পেয়ে গেছি। এখন আমরা আমেরিকায় নতুন যে বন্ধু পরিবারগুলি পেয়েছি তারা সকলে কিছুক্ষণ পরে আসবে আমাকে শুভেচ্ছা জানাতে। তাই একটু ঘরটা বেলুন দিয়ে সাজানো হচ্ছে। আমাকে অত্রিশের বাবা প্রথমে কিছুই বলেনি জানো তো, কিন্তু পিৎজার বক্সগুলো দেখে একটু একটু বুঝে গিয়েছিলাম। তিনটে পিৎজার বক্স দেখে জিজ্ঞাসা করায় বলল যে সবাই একটু পরেই আসবে। সবাই আসবে এটা শুনেই তো আমার খুব আনন্দ হচ্ছিল। তবে বেশি বেলুন বাড়িতে নেই, এগুলো অত্রিশের গত বছরের জন্মদিনের বেলুন, কিছু বেঁচে ছিল সেগুলোই ফোলানো হয়েছে। প্রথমে আমরা বেলুন দিয়ে সামান্য ঘরটাকে সাজিয়ে নিয়ে তারপর আমি নিজেও একটু সাজুগুজু করে নিলাম।
Happy birthday to me.
আমি যেখানেই যাই না কেন অদৃশ ঠিক আমার পিছু পিছু চলে আসে। আর যখনই দেখবে মা একটু অন্যরকম জামা কাপড় পরেছে, ওই যে পাশে এসে দাঁড়িয়ে আছে, ওখান থেকে আর সরবে না। যাই হোক, দাদারা সবাই চলে এসেছে আর এই সুন্দর দেখতে কেকটা দাদারাই নিয়ে এসেছে। এবার কেক কাটার পালা, চলো সবাই একসাথে মিলে কেকটা কেটে নিই।
কিছু একটা বলো।
Happy to you.
Happy birthday Happy
Happy birthday to you. Happy birthday dear Krishnapriya. Happy birthday to you. Make a wish, make a wish, make a wish. Make a wish.
চলো ফু দাও, ফু দাও,
Make a wish.
ফু
এই হাত দিচ্ছে, হাত দিচ্ছে, হাত দিচ্ছে, হাত দিচ্ছে।
ফু ফু ফু।
ওর মুখ দিয়ে কি করে হাততালি।
চলো এবার কাটি কাটি এসো।
কেকটাকে আগে মোমবাতিটাকে তোলো।
অত দূর যাবো না।
বলো happy birthday.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you, to you.
Happy birthday হয়ে গেছে তো।
Happy birthday to you. Happy birthday, happy birthday. La la la. Happy birthday to you.
আম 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 আ
মাম্মামকে খাওয়া।
ওটা তুলো না, ওটা তুলো।
Thank you.
কেটে নেবে ও, এডিট করে নেবে।
হ্যাঁ,
আমাকে তো কেউ দিচ্ছে নাকি? অদৃশ না, আমাকে দাও, আমাকে দাও।
এ বাবা সুরজিৎ দা, this is so bad.
আ আ আ
নিজে খেয়ে নিয়েছে।
না,
কালকে ছুটি নিয়েছো নাকি?
ও
আমি কেক খাই না, ভালো লাগে না। Thank you, thank you, thank you.
Clap clap clap.
এই গেছে।
কালকে ছুটি নিয়েছো নাকি সুরজিৎ?
চলো ডান। আরে এবার কাটিং কাটিং। এ তো প্লাস্টিক।
হ্যাঁ।
না, ওটা অরিজিনাল চেরি।
এই অরিজিনাল, খেয়ে দেখো, ওটা চেরি।
ওটা ওটা ফেলে ফেলে
এই মোমটাকে তোলো না, তুমি চেরিটাকে তুললে কেন? কেকটা থাক, মোমটাকে তোলো।
ও চাইছে, সরে দাও।
ওকে দিয়ে দেবে, একটুখানি তুলে দেবো।
ওকে দিয়ে দাও।
চেরি বাবারে।
কেকটা কাটার সময় খুব লজ্জা পাচ্ছিলাম। যাই হোক, কেক কাটা হয়ে গেছে, তারপর কাকুর আশীর্বাদ নিয়ে নিলাম। অদৃশ কিন্তু দারুণ মজা করেছে, আমাকে হ্যাপি বার্থডে বলে উইশ করেছে, আবার এখন মায়ের জন্মদিনের কেক নিজেই তুলে তুলে খাচ্ছে। এই বছরের জন্মদিনের স্মৃতিগুলো আমার কাছে খুব স্পেশাল হয়ে থাকবে। তারপর সবাই কেক, পিৎজা, কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়া দাওয়া করে নিয়ে সবাই মিলে বাইরে বেরোলাম। সবার সাথে কিছুক্ষণ গল্প করে সবাইকে টাটা বাই বাই করে এখন আমরা বাইরেটায় পাঁচ দশ মিনিট থাকবো, তারপর ঘরে চলে যাব। এখানে এখন হালকা ঠান্ডা পড়ছে, তাই বাইরে বেরোলে হালকা কিছু গায়ে দিয়ে বেরোতে হবে। আমাদের ফুল হাতা জামা পরা আছে, সেই জন্য তেমন কোনো ঠান্ডা লাগছে না। আর এখানে অদৃশ একটা মরা পোকা দেখতে পেয়েছে, সেটার সাথেই খেলতে শুরু করে দিয়েছে।
Insect. Oh, oh. <laughs>
হ্যাঁ, I don't touch it. হ্যাঁ,
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen.
Dirty.
Insect, insect, insect. Where is the insect? Okay, let's move.
Blue one, blue, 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 blue.
Blue, blue, blue one, baby. Ah, go inside, go inside, go inside, fast, fast, fast.
চলো চলো, আমাকে দেবে না, তোমার কাছে থাকে না। Open, open, চলে যাও।
Open the door, baby. Here, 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 here. Open. Mm. Mm. Good job. Open, open, open. Press up. Up, up. Yes. Good job. Wait, wait here. Let the lift come. Don't touch.
Adrish, Adrish,
Good job. Come, come back. Mm.
very good.
Thank you.
Are you happy, Adrish? Okay, so bye. Kiss.
বাইরে বেশ অনেকটা সময় কাটিয়ে আমরা ঘরে চলে এসেছি। আর ঘরে এসেই অদৃশ ওর ভাগের কোল্ড ড্রিঙ্কসটা শেষ করছে। তবে ও যেটা খাচ্ছে এটাকে কোল্ড ড্রিঙ্কস বললে ভুল হবে, আসলে সাদা জলটাকে একটু কোল্ড ড্রিঙ্কস মিশিয়ে কালো করে দেওয়া হয়েছে। এখানে জলের পরিমাণ অনেকটাই বেশি আর কোল্ড ড্রিঙ্কসের পরিমাণ খুবই কম আছে। সবশেষে একটাই কথা বলার, নতুন বন্ধু পরিবারের মানুষদের কাছ থেকে এত ভালোবাসা পেয়ে আমি আপ্লুত। সবাইকে অনেক ধন্যবাদ। আজকের লক্ষ্মী ছানার গল্প এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর আমাদের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজানোর অনুরোধ রইল। সবাই সাবধানে থেকো। দুক্কা দুক্কা, হরে কৃষ্ণ।
Birthday.
Happy birthday.
Mommy?
Happy birthday.
Yes, good job. Happy birthday.
Happy birthday.
হ্যাঁ, kiss. Give a kiss. Ah.